এক লাফে আকাশ ছোঁয়া পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায় আজকে জুলাই মাসের সাতাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আপনি যখন টাকা পাঠাবেন এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা আটান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো সাতষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে সতেরো টাকা ছয় পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার এক লিউতে আঠাইশ টাকা তেত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো পঁচিশ টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা আঠাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে পঁচানব্বই টাকা সাতচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় চারশো এক টাকা একান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশো তেতাল্লিশ টাকা চৌষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো বারো টাকা নিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা নয় পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা তিন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান উনত্রিশ টাকা আট পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে উনত্রিশ টাকা আট পয়সা, এনবিএল থেকে বিকাশে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, বেনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, টিকনো থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, টেলিমানি থেকে বত্রিশ টাকা চার পয়সা, ব্র্যাক থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ট্রান্সফাস্টার মাধ্যমে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এয়ারসেল থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বার একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাওয়া যাচ্ছে সৌদি রিয়ালে।